ইচ্ছে ছিল তোমাকে সম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াবো ইচ্ছে ছিল তোমাকেই সুখের পতাকা করে শান্তির কপত করে হৃদয়ে উড়াবো ইচ্ছে ছিল সুনিপুণ মেকআপ মেনের মতো সূর্যালোকে কেবল সাজাবো তিমিরের সারা বেলা পৌরুষের প্রেম দিয়ে তোমাকে বাজাবো বাজাব তুমুল বাজাবো ইচ্ছে ছিল নদীর বক্ষ থেকে জলে জলে শব্দ তুলে রাখব তোমার লাজুক চঞ্চুতে জন্মাবধি আমার শীতল চোখ তাপ নেবে তোমার দু চোখে ইচ্ছে ছিল রাজা হব তোমাকে সম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াবো আজ দেখি রাজ্য আছে রাজা আছে ইচ্ছে আছে শুধু তুমি অন্য ঘরে